অযোধ্যাকান্ড। রাজা দশরথ বৃদ্ধ হয়েছেন, রাজ্য চালানোর ঝামেলা আর পোহাতে চান না। রাজদরবারে ঘোষণা করলেন রামের হাতে রাজ্যসভা দিয়ে তিনি বিশ্রাম নেবেন। খবর শুনে পাত্র মিত্র সৈন্য সামন্ত প্রজারা সকলেই খুব খুশি। রাজপুরোহিত পাজি পুঁথি দেখে রামের সিংহাসনে বসার দিন স্থির করলেন। অভিষেক উৎসব উপলক্ষে অযোধ্যা নগরী আলো ও মালা দিয়ে সাজানো হলো। সকলের মনেই আনন্দ। আনন্দ নেই শুধু একজনের, সে কৈকেয়ীর দাসী কুজি মন্থরা। মন্থরার পিঠে কুজ, দেখতে কদাকার আর খুবই হিংসুটে স্বভাবের। কৈকেয়ীর কাছে ছুটে গিয়ে সে বলল,
রাম রাজা হচ্ছে, কৌশল্যা হবে রানীমা। এখন থেকে তোমাকে আর ভরতকে ঝি চাকরের মতোই থাকতে হবে। এখনই ব্যবস্থা করো, না হলে দুর্দশার আর শেষ থাকবে না।
কৈকেয়ী দশরথের আদরের মেঝরানী দুর্দশার কথা শুনেই খুবই ভয় পেয়ে গেলেন। মন্থরা তখন কৈকেয়ীকে বলল,
একটু বুদ্ধি খরচ করলেই তোমার বিপদ কেটে যাবে। রাজার কাছে দুটো বর চেয়ে নাও। এক বরে ভরতকে সিংহাসনে বসাও, দ্বিতীয় বরে রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠাও।
মন্থরার কুপরামর্শে রানীর বেশভূষা ছেড়ে ময়লা ছেঁড়া কাপড় পরে কেঁদে কেটে চোখ লাল করে কৈকেয়ী মাটিতে শুয়ে থাকলেন। রাজা ঘরে এলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে দিলেন। মেজরানীকে দশরথ খুব ভালোবাসতেন। তার এই করুণ অবস্থা দেখে মন খুব খারাপ হয়ে গেল তার। তিনি রানীকে সান্ত্বনা দিয়ে বললেন,
কিসের অভাব তোমার? এখনই বলো, যা চাইবে তাই দেব।
রাজার কথা শুনে কৈকেয়ী মাটি থেকে উঠে চোখ মুছে বললেন,
আগে কথা দাও, যা চাইবে তাই দেবে, তাহলে শুধু বলবো।
রাজা কথা দিলেন। কৈকেয়ী এবার মন শক্ত করে দুটো বর চেয়েই ফেললেন। রামকে চোদ্দ বছরের জন্য দণ্ডক বনে পাঠাতে হবে এবং ভরতকে দিতে হবে অযোধ্যার সিংহাসন।
হায়, কি নিষ্ঠুর প্রার্থনা তোমার কৈকেয়ী।
এই কথাটুকু বলেই মহারাজ দশরথ অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কৈকেয়ীর এক কথা।
মহারাজ, কথা যখন দিয়েছো বর তোমাকে দিতেই হবে। কথা যদি না রাখো, বিষ খেয়ে তোমার সামনেই প্রাণ ত্যাগ করব।
নিরুপায় দশরথ কৈকেয়ীকে দুটো বরই দিলেন। পরদিন সকালে রাম সব শুনলেন। হাসি মুখে মেঝরানীমাকে বললেন,
পিতৃসত্য পালনের জন্য বনে যাব, এ তো আনন্দের কথা।
তবে পিতার করুণ অবস্থা দেখে রামের খুব কষ্ট হলো। তিনি সেখানে বেশিক্ষণ দাঁড়ালেন না। রামের বনবাসের খবর শুনে লক্ষ্মণ প্রথমে খুব রেগে গিয়েছিলেন। রাম তাকে শান্ত করলেন। লক্ষ্মণ দাদার সঙ্গে বনবাসে যাওয়ার কথা ঘোষণা করলেন। সীতা জানালেন তিনিও স্বামীর সঙ্গে বনে যাবেন। রাম, লক্ষ্মণ, সীতা বড় মা কৌশল্যা, ছোট মা সুমিত্রার কাছে বিদায় নিয়ে বনবাসে যাত্রা করলেন। সারথি রথ সাজিয়ে নিয়ে এলেন। রাজবেশ খুলে জটাবাকল পরে রাম, লক্ষ্মণ, সীতা মনের আনন্দে রথে গিয়ে উঠলেন। অযোধ্যা ছেড়ে রথ বনের দিকে এগিয়ে চলল। প্রজাদের চোখে জল। তারা রথের পেছনে ছুটতে ছুটতে বলল,
আমরাও যুবরাজ রামচন্দ্রের সঙ্গে বনবাসী হব।
রথ অযোধ্যার দক্ষিণ সীমানা পেরিয়ে শৃঙ্গবেরপুরে এসে উপস্থিত হল। এটা নিষাদ জাতির দেশ। রামের মিত্র গুহ এই দেশের রাজা। রাম এসেছেন শুনেই গুহ বন্ধুর সঙ্গে দেখা করতে ছুটে এলো। গুহ নৌকা করে রাম লক্ষ্মণ সীতাকে গঙ্গার অপর তীরে পৌঁছে দিল। রাম, লক্ষ্মণ, সীতা পায়ে হেঁটে ঘন বনের পথে এগিয়ে চললেন। অযোধ্যায় ফিরে সারথী সুমন্ত্র দশরথকে সব কিছু জানালেন। বৃদ্ধ দশরথ রামের শোক আর সহ্য করতে পারলেন না।
হা পুত্র, হা রাম।
বলতে বলতে প্রাণত্যাগ করলেন। অযোধ্যায় যখন এত সব কাণ্ড ঘটছে, ভরত, শত্রুঘ্ন তখন মামাবাড়ি। তারা এসব কিছুই জানতেন না। দূতের মুখে খবর পেয়ে অযোধ্যায় ফিরে এলেন। পথে লোক নেই, কারো মুখে হাসি নেই, রাজপুরীর কেমন যেন শ্রীহীন অবস্থা। খুব দুশ্চিন্তা নিয়ে দুই ভাই কৈকেয়ীর ঘরে হাজির হলেন। কৈকেয়ীর মুখে হাসি, আদর করে ছেলেকে বসালেন। তারপর রামের বনবাস, দশরথের মৃত্যু সংবাদ দিলেন। ছেলেকে রাজা করার জন্য তিনি কি কি করেছেন তাও খুলে বললেন। ভরত হাহাকার করে উঠলেন। তিনি মায়ের নির্লজ্জের মতো কথাবার্তা সইতে পারলেন না, ঘর থেকে ছুটে বেরিয়ে এলেন। শত্রুঘ্ন ইতিমধ্যে জেনে গেছেন রামের বনবাস, পিতার মৃত্যু, সব কিছুর মূলেই কুজি মন্থরা। ভীষণ রেগে গেলেন, চুলের মুঠি ধরে টেনে নিয়ে এলেন কুজিকে। তারপর শুরু হলো সে কি মার।
ভরত ছুটে এসে শত্রুঘ্নকে থামালেন। তাই কুজি সে যাত্রা প্রাণে বেঁচে গেল। পিতার শ্রাদ্ধশান্তি মিটে গেল। ভরত পাত্রমিত্রদের জানিয়ে দিলেন তিনি সিংহাসনে বসবেন না, দাদাকে বনবাস থেকে ফিরিয়ে এনে তার তার হাতেই সিংহাসন তুলে দেবেন। পিতৃসত্য পালনের জন্য তিনি নিজে যাবেন বনবাসে। সকলেই ধর্মপ্রাণ ভরতের সুখ্যাতি করল। দাদার খোঁজে ভরত সৈন্য সামন্ত নিয়ে বেরিয়ে পড়লেন। চিত্রকূট পাহাড়ে তাদের দেখা হলো। ভরত দাদার পা জড়িয়ে ধরে অনেক অনুনয় বিনয় করলেন, কিন্তু রাম অযোধ্যাতে ফিরতে রাজি হলেন না। ভরতও দাদাকে না নিয়ে রাজ্যে ফিরবেন না। ভরতের ভ্রাতৃভক্তি দেখে রাম মুগ্ধ হয়ে গেলেন। ভাইকে অনেক বোঝালেন। শেষ পর্যন্ত ঠিক হলো রামের পাদুকা সিংহাসনে বসিয়ে ভরত রাজ্য পালন করবেন। চোখের জলে বুক ভাসিয়ে ভরত রামের পাদুকা মাথায় করে ফিরে এলেন। ভরত অযোধ্যায় আর ফিরলেন না, নন্দীগ্রামে নতুন রাজধানী গড়ে তুললেন। সেখানে রামের পাদুকা সিংহাসনে রেখে বনবাসী সন্ন্যাসীর মতো রাজ্য পালন করতে লাগলেন।